এত সুন্দর লাল গরু, দেশীয় গরু ভাই, একবারে দেশীয় গরু। হ্যাঁ হ্যাঁ, এখানে এই গরুর মালিকের বাসা, আপনারা গরুর মালিককে দেখবেন। এবং এই গরুটা যে আকর্ষণীয় গরু, দেশীয় গরু, এরকম গরু হয়তো আপনারা দেখতেই দেখেননি। এত সুন্দর গরু। গরুর মালিক আছে নাকি ভাই? এখানে গরুর মালিককে এই বাসার লোক ভাই। এই গরুর মালিক আছে নাকি ভাই? এই তাই আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বলে একটা বড় গরু আছে, দেশীয় গরু।
হ্যাঁ ভাই, আছে আছে ভাই।
এগুলো ঘাস কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
এইগুলো ঘাস গরু খাওয়ার,
এই গরু খাওয়ানোর জন্য লাগাইছেন। আচ্ছা, গরু কোথায় আপনার?
ওই যে ওখানে বাইরে ভাই।
বাইরে দেখি চলেন তো, গরুটা একটু দেখান। তো এই ঘাসগুলো আপনারা খাওয়ান না, কোনো ওই ফিট টিট খাওয়ান হয়নি গরুকে। আচ্ছা, কোন গরু ভাই? এই গরুটার নাম বাহাদুর না? এই গরুটার নাম বাহাদুর রাখছে। দেখেন গরুটা, আপনারা যারা কিনতে ইচ্ছুক আপনারা এই গরুকে কেনার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার, ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো। ওজন কীরকম হতে পারে ভাই? আইডিয়া ওজন 7 মণ। ভাই গরুটার ওজন হবে 7 মণ, আমাদের আনুমানিক আইডিয়া 7 মণ থেকে 7.5 মণ এইরকম ওয়েট হবে। ভাই আপনারা এই যে গরুটা এই দেখছেন, এটা এখানকার স্থানীয় মানুষ?
হ্যাঁ, উনি স্থানীয়, ছোট থেকেই পালছে উনি শখ করে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কিরকম মানে দেশীয় খাবার খায়?
হ্যাঁ, দেশীয় খাবার খায়, মানে হ্যাঁ এরকম দেশীয় খাবার।
ওই ঘাস টাস খায়, মানে ফিট টিট খাওয়ায়নি?
হ্যাঁ, না উনি ফিট খিলে না।
ভাই আপনারা দেখতেছেন এই গরুকে আমরা মানে এই গারস্থ, এদের দেশের পাড়ার মানুষ, এরা বলতেছে যে এখানে কোনো ফিট খাওয়ানো হয়নি, কোনো মানে মোটা তাজা করার কোনো করে দেশের এই যে ঘাস দেখতেছেন, ঘাস খড় এগুলো খাইয়ে গরুটা পালছে ভাই, ছোটোর থেকে মানুষ করছে। এই দেখতে পাচ্ছেন এই ভাইটা। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো, যোগাযোগ করবে এই হয়তো যারা কিনতে ইচ্ছুক, তাহলে আপনারা এই যোগাযোগ করতে পারবে। মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
01781872643।
ভাই এত সুন্দর লাল গরু, দেশীয় গরু ভাই, একবারে দেশীয় গরু, মানে তথ্য পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখলেন গরু, যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা শুনলেন মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই যে ইউটিউবার এই ভাইয়ের সাথে যোগাযোগ করলেও আপনারা এই গরুর মানে তথ্য পাওয়া যাবেন ইনশাআল্লাহ। গরুটার ওজন হবে 7 মণ, আমাদের আনুমানিক আইডিয়া 7 মণ থেকে 7.5 মণ।